আলহামদুলিল্লাহ ওয়ালিহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা হাবিবিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তৈল না থাকার কারণে বাতি নিভে গেছে এবং সে কিভাবে তার সূচটি খুঁজে পেয়েছে এই প্রসঙ্গে আলোচনা করেছেন। কিতাবের মধ্যে এসেছে, হযরতে হাদিস শরীফে এসেছে, হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কুনতু উখিতু, আমি আমার ঘরে বসে যে একদিন কাপড় সিলাইতেছি। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি কাপড় সিলাইতে সিলাইতে এমন অবস্থা হয়েছে, ফাসাকাতাত মিনিল ইবরাতু, যে আমার কাছ থেকে হঠাৎ করে সূচটা পড়ে গেছে। ফাতালাবতুহা, আমি ওইটা অনেক চেষ্টা করেছি, অনেক খুঁজে দেখেছি, কিন্তু ফালাম ইয়াকদির আলাইহা, ফালাম আকদির আলাইহা, আমি কিন্তু ওইটা খুঁজে বের করতে পারিনি। সুচ খোঁজার পরও আমি বের করতে পারিনি, কারণ ঘরের মধ্যে গুট গুট অন্ধকার, বাতি নাই, তেল নাই, আমি বাতি জ্বালাতে পারছি না। ফাদাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন the মিন টাইমে এমত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে আমার আমার কক্ষে। হঠাৎ করে দেখলাম ফাবাইয়ানাতিল ইবরাতু বিশওয়ায়ে নূরে ওয়াজহি, রসুলের আলোর ঝলকানিতে যে আমার ঘর পুরো আলোকিত হয়ে গেছে এবং আমি ওই কোথায় সুইচটা পড়ে গেছে ওইটা দেখে ফেলছি এবং ওইটা আমি নিয়েছি, এটা আমার হাতে নিয়েছি। ফাখবারতুহু, ওইটা আমি নিয়ে আমি সংবাদ দিয়েছি যে আমি এটা পেয়েছি, এতক্ষণ পাই নাই, রসুলের আগমনের কারণে, রসুলের নূরের ঝলকানির কারণে আমি সুইচটা নিয়ে আমার কাজ আবার আবার আরম্ভ করতে পেরেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।